হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক,
আজ 30শে মার্চ 2025 রোজ রবিবার।
দেখতেছেন আমার সামনে পেঁয়াজ, আর এই লোকেশনটা আপনাদের একটু বলে দিই। এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত নওপাড়া বাজারে আমরা আসছি। আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে, দেখেন খুব সুন্দর পেঁয়াজ, প্রকার ভেদে এই পেঁয়াজগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর একদম ঝনঝনা পেঁয়াজ। তো আমরা যে ঘরে অবস্থান করছি নওপাড়া বাজারের মধ্যে অন্যতম একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার ঘরে অবস্থান করতেছি। তো তার কাছ থেকে আমরা আজকে জানার চেষ্টা করব যে আজকে নওপাড়া বাজার কী দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম একটু বলবেন।
আমার নাম সোহেল রানা মুন্না।
আচ্ছা, এই বাজার নাম একটু বলবেন।
নওপাড়া বাজার, মধুখালী থানা অধীনে নওপাড়া ইউনিয়নের নওপাড়া বাজার, ঐতিহ্যবাহী নওপাড়া বাজার।
আচ্ছা, এই বাজারটা আপনাদের সপ্তাহে কয়দিন মেলে?
সপ্তাহে 2 দিন, রবিবার আর বুধবার।
বুধবার। আজকে তো রবিবার, তাই না ভাই?
জি জি জি
তা কালকে যত ঈদ, আমরা আশা করতেছি সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
জি জি।
আর তা দাদা, আজকে আপনাদের বাজারে পেঁয়াজ একদম নিচের থেকে শুরু করে মাথা পর্যন্ত কী দাম?
আজকের বাজার গেছে 1100 থেকে 1260 টাকা মাথা।
1260 টাকা মাথা।
জি জি, মাথা।
আচ্ছা, তা আজকে ভাই আমদানি কেমন?
আমদানি মোটামুটি, এখন তো সকালবেলা 11টা বাজে, তো আস্তে আস্তে আমদানি হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভালো, মানে আপনাদের এই হাটটা একটু দেরিতে মেলে, মানে একটা থেকে পুরো দমে একটা শুরু হয়।
জি জি। হ্যাঁ, পুরোটা একটা থেকে পুরো দম শুরু।
তা আসলে তো কালকে ঈদ, সেই উপলক্ষে তো পেঁয়াজ দাম কম হওয়ার কথা ছিল, মোটামুটি তো আজকে
না, মোটামুটি আজকে বাজার আর একটু বাড়তি, গত হাটের থেকে আজকে তুলনায় বাড়তি।
বাড়তির দিকে। তো আমি যতটুকু জানি যে 5 তারিখ পর্যন্ত ইন্ডিয়ান যে এলসি আছে সেটা বন্ধ, আর ইন্ডিয়ান সরকার 20% শুল্ক কিন্তু উঠাই দিয়েছে।
জি,
তো সেটা আসা না, 5 তারিখ না আসা পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না তো পেঁয়াজটার বাজারটা কোথায় যে থামবে।
কিছু বোঝা যাচ্ছে না। জি জি।
তো এখন মোটামুটি আজকে বাজার ছিল আপনি বলেন 1200 থেকে 1260 টাকা পর্যন্ত আছে, হয়তো বা জি জি প্রকার ভেদে কম বেশি হয়ে থাকে, আমদানি মোটামুটি।
1260 টাকা মাথা, 1260 টাকা কম বেশি হবে মোটামুটি আমদানি।
তো অনেকেই আসলে ঈদের সামনে কালকে ঈদ, সেই উপলক্ষে অনেকে পেঁয়াজ আমদানি করতেছে না, দাম কমাইতে হতে পারে। তা মোটামুটি আজকে
না, আজকে গত হাটের থেকে আরো তুলনামূলক 100-150 টাকা বেশি।
100-150 টাকা বেশি। তা বাজারটাকে আরও সামনে বাড়ার সম্ভাবনা আছে, আপনার কি মনে হয়?
বলা যাচ্ছে না, আমদানির উপর বলা যাচ্ছে।
এই পেঁয়াজগুলো কি সব স্টক করতেছেন রানিং?
না, স্টক না, এগুলো রানিং
আচ্ছা, তো দর্শক আমরা একজন প্রসিদ্ধ একজন ব্যবসায়ী সোহেল রানা ভাই, তার সাথে আমরা কিন্তু কথা বললাম। তা তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানলাম নওপাড়া বাজারে আজকে কিন্তু 1200 থেকে 1260 টাকা পর্যন্ত আজকে কিন্তু পেঁয়াজ কেনা বেচা হলো এবং বাজারটা গত হাটের তুলনায় কিন্তু 1 থেকে 150 টাকা বেশি।
বেশি।
তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।